আসসালামু আলাইকুম, welcome to shikder agro. আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই আপনি সারাদিন খামারে কি কাজ করেন তার একটা ভিডিও দেন। আমার গরু এবং ছাগলের খামারের প্রতিদিন কি কি কাজ করে থাকি তা এই ভিডিওতে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আমার প্রতিদিনের প্রথম কাজ হলো সকাল সকাল ঘুম থেকে উঠে গরুর খামারটা ভালো করে ধুয়ে নেওয়া। যদি বিদ্যুৎ থাকে আলহামদুলিল্লাহ এই কাজটা করতে কষ্ট হয় না, কিন্তু যদি বিদ্যুৎ না থাকে তাহলে এই কাজটা করতে আমার প্রতিদিন সকালে অনেক কষ্ট হয়। বিদ্যুৎ না থাকলে অনেক দূর থেকে বালতি দিয়ে পানি এনে গরুর খামার ধোয়া লাগে, সেক্ষেত্রে বিদ্যুৎ না থাকলে একটু কষ্টই হয়ে যায়। গরুর ঘর ধোয়া কমপ্লিট হলে আমাদের যে দুধের গরু আছে সেই দুধের গরুগুলোকে আমরা দোহন করি মেশিন দিয়ে। আপনারা সবাই জানেন আমাদের খামারে দুধ দোহন করার মেশিন আছে, এই জন্য আমাদের দুধ দোহন করতে কষ্ট হয় না এবং তুলনামূলকভাবে দুধ দোহন করতে সময়ও কম লাগে। দুধ দোহন করা শেষ করে আমাদের যে মোটা তাজাকরণ পদ্ধতিতে লালন পালন করার জন্য যে গরুগুলি আছে সেই গরুগুলোকে সকালের খাবার দিয়ে দেই। এই গরুগুলোকে আমরা মূলত সকালে খড় দেই এবং দুপুরে দানাদার খাবার দেই। এই যে খড় দিতেছি এই খড়গুলো আমরা আগের দিন কেটে রাখি। সব গরুগুলোকে সকালের খাবার দেওয়া শেষ করে আমাদের আবার আগামী কালকের জন্য খড় এবং ঘাস কেটে রাখতে হবে। আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমাদের খামারের জন্য খড় এবং ঘাস কাটা মেশিন কিনে এনেছি আমরা। খামারে খড় এবং ঘাস কাটায় মেশিন থাকলে মূলত খামারের কাজ অনেক সহজ হয়ে যায়। আমরা খড় এবং ঘাস একদিনের বেশি করে কেটে রাখি, কারণ বৃষ্টি এবং গাফাল হলে খড় এবং ঘাস কাটা যায় না, এই জন্য আমরা একদিনের বেশি করে কেটে রাখি যেন কোনো সমস্যা না পড়ি। খড় এবং ঘাস কাটা শেষ করে আমাদের আবার ছাগলের খামারের কাজ করতে হয়। আমি সকাল সকাল চলে যাই ছাগলের খামারটা পরিষ্কার করতে এবং ছাগলের খামার পরিষ্কার করার পরে ওদের আমি খাবার দিয়ে দেই। অনেকে কমেন্ট করেন, ভাই আপনি ছাগলকে কি খাওয়ান? আমি মূলত ছাগলকে খড় খাওয়াই। এই বৃষ্টির ভিতরে ছাগলকে ঘাস দেওয়া অসম্ভব হয়ে পড়ে, এই জন্য ছাগলকে খড় খাওয়ানো শিখিয়েছি আমি। আপনারা অনেকে মনে করেন ছাগল মনে হয় খড় খায় না, আপনি যদি সঠিক দানাদার খাবারের সাথে খড় মিশিয়ে দিতে পারেন ছাগল একশো বার খড় খাবে। আমি ছাগলকে শুধু খড় দেই না, তার সাথে গাছের পাতা দিয়ে থাকি। ছাগলের খামারের কাজ শেষ করে আমাদের দুপুর একটা বাজে আবার গরুকে দানাদার খাবার দিতে হবে। আমরা মোটা তাজাকরণ পদ্ধতিতে যে গরুগুলি লালন পালন করে থাকি তাদের মূলত দুপুরেই দানাদার খাবার দেই এবং বিকালে আর সকালে খড় দেই। বৃষ্টি হোক বা ঝড় হোক গরুর খামারের কাজ করতে হবে, খামারের কাজ ফেলে রাখা যাবে না। এবং দুপুর বেলায় দুধের গরুকে আমরা ঘাস দিয়ে থাকি। এই কাজগুলি শেষ করে আমাদের যে দুধের গরুগুলি আছে এই দুধের গরুগুলিকে বিকাল চারটা বাজে দহন করা লাগবে। আমাদের যে দুধের গরুগুলি আছে এই দুধের গরুগুলিকে আমরা প্রতিদিন বিকাল চারটা বাজে দহন করে থাকি। আপনি যদি প্রতিদিন এক টাইমে আপনার দুধের গরু দহন করেন তাহলে মাস্টাইটিস রোগের সম্ভাবনা অনেক কমে যায়। আমরা মূলত বিকাল বেলায় গরু হাত দিয়েই দহন করি এবং সকালবেলায় মেশিন দিয়ে দহন করি, কারণ বিকালবেলায় তুলনামূলকভাবে গরুর দুধ অর্ধেক হয়, এই জন্য হাত দিয়েই দহন করে থাকি আমরা। বিকেলবেলার দুধ দহন করা শেষ করে আমাদের যে দুধের গরুগুলি আছে এই দুধের গরুগুলিকে দানাদার খাবার দিয়ে দিব এবং অন্য যে মোটাতাজাকরণ পদ্ধতিতে গরুগুলি লালন পালন করে থাকি এই গরুগুলিকে এমনি খ্যার দিয়ে দিব।
এই কাজ শেষ করে আমরা আবার গরুর ঘর ভালো করে পরিষ্কার করে গরুর ঘরে সন্ধ্যার কয়েল দিয়ে দিব। আমাদের এই এলাকায় মশার পরিমাণটা একটু বেশি, তাই প্রতিদিন আমাদের গরুর খামারে মশার কয়েল দেওয়া লাগে। আমরা প্রতিদিন খামারে যে কাজগুলি করে থাকি তার একটু একটু করে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।